বাজরিগার পাখি পালনে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো পাখির ব্রিডিং। তো আপনারা যারা বাজরিগার পাখি পালনে নতুন, তো অনেকেই বুঝতে পারেন না পাখিকে কিভাবে ব্রিডিং করাবেন আর পাখি কেন ডিম দেয় না। তো আজকের এই ভিডিওটি শুধুমাত্র আপনাদের জন্য, কারণ আজকের এই ভিডিওতে আপনারা জানবেন বাজরিগার পাখি ডিম না পাড়ার কারণ আর কি করলে পাখি থেকে বেশি বেশি ডিম বাচ্চা পাওয়া যাবে আর পাখিকে দ্রুত ব্রিডিং মুডে আনার উপায়। তো চলুন ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। তার আগে আমার এই চ্যানেলে যারা নতুন এসেছেন অতি অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের একটা সাবস্ক্রাইব আমাকে ভিডিও বানাবার জন্য অনেকটাই মোটিভেট করে। তো চলুন শুরু করি। প্রথমেই আপনাকে জানতে হবে পাখি ডিম পাড়ে না কেন। বাজরিগার পাখি ডিম না পাড়ার বেশ কয়েকটি কারণ রয়েছে। প্রথম যে কারণটা সেটা হলো, পাখি যদি আপনার পোষমানা হয় বা টেম হয় তাহলে সে পাখি সহজে ব্রিডিং করবে না। আর যদি আপনি মেয়ে পাখিকে পোষ মানিয়েছেন তাহলে ব্রিডিং হতে সময় লাগবে। আর যদি কোনো মেল বা পুরুষ পাখিকে পোষ মানিয়েছেন তাহলে সেক্ষেত্রে পাখি ব্রিডিং করবে। তাই পাখিকে ব্রিডিং করানোর আগে সঠিকভাবে জোড়া দিতে হবে। আর বাজরিগার পাখিকে কিভাবে জোড়া দেবেন এ বিষয়ে বিস্তারিত আমি শেষে আলোচনা করব। তার আগে কারণগুলো জানা খুবই গুরুত্বপূর্ণ। দ্বিতীয় যে কারণটা সেটা হলো খাঁচার সঠিক মাপ। বাজরিগার পাখি খাঁচার সাইজ ঠিকঠাক না হলে ব্রিডিং করেই না। তো পাখি ডিম বাচ্চা করার জন্য আপনাকে আগে একটা সঠিক মাপের খাঁচা নির্বাচন করতে হবে। একজোড়া বাজরিগারের জন্য খাঁচার সর্বনিম্ন মাপ হলো 18 ইঞ্চি বাই 12 ইঞ্চি। আপনি এই মাপের খাঁচায় একজোড়া পাখি রাখতে পারেন। আর এর থেকেও বড় সাইজের খাঁচা হলে বেটার হয়, কারণ যত বড় সাইজের খাঁচা হবে তত পাখি উড়তে পারবে আর মেটিং করতে সুবিধা হবে। 3 নম্বর যে কারণটা সেটা হলো সঠিক পরিবেশ। বাজরিগার পাখি সহ যে কোনো পাখির ব্রিডিংয়ের জন্যই সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা লক্ষণীয় সেটা হলো ব্রিডিংয়ের জন্য উপযুক্ত পরিবেশ। পাখিকে এমন স্থানে রাখতে হবে যেখানে মানুষের যাতায়াত কম, শিকারী প্রাণী যেমন বিড়াল, ইঁদুর এদের যাতায়াত কম। এক কথায় কোনো নিরিবিলি পরিবেশে পাখিকে রাখবেন, এতে করে পাখি প্রাইভেসিতে থাকবে আর দ্রুত ডিম পাড়বে। তো এইবার বলবো বাজরিগার পাখিকে কিভাবে জোড়া দেবেন। পাখিকে জোড়া দেওয়ার জন্য সর্বপ্রথম আপনাকে একজোড়া সুস্থ পাখি নির্বাচন করতে হবে। এরপর দুটো আলাদা আলাদা খাঁচা নেবেন আর ওই খাঁচাগুলোকে পাশাপাশি রাখবেন। এরপর খাঁচার মধ্যে পাখিগুলোকে 5 দিন রেখে দেবেন। এবার যখন দেখবেন পাখিগুলো একে অপরের দিকে তাকিয়ে আছে, ডাকাডাকি করছে, তখন বুঝে নেবেন পাখি জোড়া নিয়ে নিয়েছে। এই ট্রিক্সটা 5 ডে ট্রিক নামেও পরিচিত। এই ট্রিকটা বিশেষ করে তাদের খুব কাজে লাগবে যারা শত চেষ্টার পরও পাখিকে জোড়া দিতে পারেন না। আর হ্যাঁ, এটাতে যে কোনো পাখিকে জোড়া দেওয়া যাবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন, এছাড়াও ভিডিওটিকে শেয়ার করে দেবেন, আর চ্যানেলে যারা নতুন এসেছেন অতি অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। তো চলুন আপনার শখের পাখিগুলো সুস্থতা কামনা করে আজকে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে। টাটা।